আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই, এটা হচ্ছে আমাদের এলাকা, আমাদের গ্রাম। গাইজ, আমার আইডিটা তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে পাশে থাকো। আর ভিডিও কেমন হয় কমেন্ট করে জানাইবে। আমার আইডিতে এই যে অনেক দিন, এই কয়দিন যাবৎ ভিউ হচ্ছে না। তোমরা ভিডিও বেশি বেশি করে শেয়ার করে লাইক কমেন্ট করে দাও, ভিডিওতে ভিউজ বাড়িয়ে দাও। আর অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে আসছি ইউটিউবে, যে ইউটিউবার হব। গাইজ, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কেমনে হবে? তোমরা সাপোর্ট করে পাশে থাকো, সাপোর্ট করলে সাপোর্ট পাইবা অল টাইম। ভিডিওতে মোটামুটি ভিউ, এই কয়দিন ভিডিওতে ভিউ হচ্ছে না, 5টা 10টা করে অল্প কয়টা ভিউ করে। গাইস, বন্ধুরা, তোমরা সবাই যদি ভিডিও দেখো, সামনে পড়লে যদি ভিডিও যদি উপরের দিকে ধাক্কা না দিয়ে যদি ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে তো ভিডিও ভিউ বাড়বে। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আইডি ভাইরাল হবে, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কেমনে ভাইরাল হবে? তোমরা সাপোর্ট করো প্লিজ গাইস, তোমরা সাপোর্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও আইডিটা আমার।
অনেক স্বপ্ন নিয়ে আসছে, মনে হয় স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে আসছি ইউটিউবার হওয়ার জন্য। মনে হয় না ইউটিউবার হতে পারবো কিনা। তোমরা যদি সাপোর্ট না করো, পাশে না থাকো, তাহলে তো মনে হয় না ইউটিউবার হতে পারবো। কি অবস্থা? ভালো আছেন?
আছি ভালো। আপনি ভালো?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের রোড। এটা আমাদের পুকুর। এটা হচ্ছে আমাদের কবরস্থান। এখানে আমার দাদা দাদি, আমার মা এখানে শুয়ে আছে। এটা হচ্ছে কবরস্থান। এদিকে আমাদের বাড়ির রাস্তা, ওপাশে একটা আছে, এটা হচ্ছে আমাদের পুকুর। ওই পাশে একটা আছে, ওটাও আমাদের বাড়ির রাস্তা। আল্লাহ হাফেজ গাইস।
সেলন।
আগে কোন কিসে কিসে কিসে? এমবি আছে না মোবাইলে? হুম, এমবি আছে। কতক্ষণে ঢুকাইছে কালিয়ে? হ্যাঁ, কেউ আসছে না। হ্যাঁ, জিরো। না এমবি। চেক।